মহিলাদের উদ্যোগে রক্তদান শিবির জাঙ্গিপাড়া শিবতলা প্রাথমিক বিদ্যালয়ে। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত একটি জীবন। আর এই প্রবাদ বাক্যকে মাথায় রেখেই হুগলির জেলার জাঙ্গিপাড়া থানা এলাকার শিবতলা প্রাথমিক বিদ্যালয় হয়ে গেল মহিলাদের পরিচালনায় রক্তদান শিবির। আজকের এই রক্তদান শিবিরে ষাট জন রক্তদান করেন। জানা যায় তাদের মধ্যে অধিকাংশই ছিলেন মহিলা। শিবিরে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন আটপুর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী দিব্য পুরুষানন্দ মহারাজ, সমাজসেবক ডক্টর পল্লব দে এবং এলাকার অধিকাংশ মহিলা পুরুষ। মহিলা উদ্যোক্তাদের তরফ থেকে স্মারক হিসেবে রক্তদাতাদের হাতে তুলে দেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা সারদা এবং বিবেকানন্দের প্রতিকৃতি এবং প্রশংসাপত্র। গ্রামের মহিলাদের উদ্যোগে রক্তদান শিবিরের মতো এক গুরুত্বপূর্ণ শিবির আয়োজনে খুশি এলাকার সর্বস্তরের মানুষ। হুগলির জাঙ্গিপাড়া থেকে আনন্দ প্রামাণিকের সঙ্গে গিরিজা শঙ্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, Samayer Sambad.
আমি আমি তনয়া গায়েন, আমি জাঙ্গিপাড়া গ্রাম্যবধূ, জাঙ্গিপাড়া এই গ্রামেরই। আমরা সবাই মিলে গ্রামের কয়েকজন মানে সবাই মিলে এই একটা ছোট্ট একটা প্রচেষ্টা, অন্য কিছুর জন্যই নয়, ঠাকুরমা স্বামীজিকে সঙ্গে নিয়ে, যে এই সময় তো প্রচন্ডই রক্তের ক্রাইসিস পড়ে, আমি নিজের চোখে সেটা দেখে এসেছি এবং অনুভব করেছি। এটুকু যদি নিজের মানে সবাইকে নিয়ে করতে পারি সবার জন্য, তো এটাই আমি ভেবে এগিয়ে এসেছিলাম। এনারা সবাই মিলে আমার মানে সহযোগিতা করেছেন এবং এনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব ছিল না। আমরা সবাই মিলে এইটুকু মানে প্রচেষ্টা করলাম এই প্রথম বছর এবং অনেকটাই সফল হয়েছি বলেই মনে হচ্ছে। চেষ্টা করবো পরের বছরও যেন আমরা করতে পারি এবং আগামী আগামী দিনেও যেন আরো অনেক কিছু ভাবে মানুষের সঙ্গে মানে সঙ্গে থাকতে পারি, মানুষের সাথে থাকতে পারি। এর জন্য অন্য কিছু নামেরও দরকার নেই, ঠাকুরমা স্বামীজিকে নিয়েই আমরা এগিয়ে গেছি এবং এদেরকে নিয়ে এগিয়ে থাকবো। আর সে হ্যাঁ, মহিলাদেরকে নিয়ে করার কারণই আমার এই জন্য, যাতে মহিলারা এটা দেখে বুঝতে পারে যে আমরাও পারি, যে অন্য কিছুর দরকার শুধু হয় না, একটু সচেতনতা হলেই হয়। বাড়ির সবার মানে সবার যদি একটু সহযোগিতা থাকে তাহলে আমিও চাইবো যে হ্যাঁ সবাই মিলে সবাই হ্যাঁ হ্যাঁ সবাই মিলে তোমরা বলো না, যে সবাই মিলে সব জায়গার মহিলারা যেন এইসব কাজগুলোর জন্য এগিয়ে আসে, তাহলে।
আমরা এখনো এখনো মহিলাদের মধ্যে সেই মানে ইয়েটা রয়েছে, ভাবনাটা রয়েছে যে ও বাবা ব্লাড দেবো, ব্লাড দিলে যদি মানে কোনো প্রকার, কিন্তু কোনো প্রবলেম নেই। আমরাও চাইছি যে মহিলারা এগিয়ে আসুক, যাতে আমরাও মানে একটু মানে সাহস পাবো আর কি, যাতে আমরাও এগিয়ে যাওয়ার আগামী দিনে আমরা আগামী দিনগুলো আমরা এগিয়ে যাওয়ার জন্য একটুখানি মানে পা বাড়াতে পারবো। সেটাই আমাদের অনুরোধ সবার কাছে যে
আর মহিলাদের মধ্যে একটা তো থাকেই যে বোধহয় আমরা পারবো না, কি জানি ভয় একটা ব্যাপার থাকে।
পারবো না।
তো ভয়ের কিছু নেই, প্রথমবারে হয়তো একটুখানি মানে হয় জিনিসগুলোর সাথে পরিচয় হতে একটু সময় লাগে, কিন্তু ভয়ের কিছু নেই যেটা আমার বলে মনে হচ্ছে।
জাঙ্গিপাড়ায় এই প্রথম আর কি মেয়েরা করলাম এটাই দেখলাম যে খুবই এগিয়ে গেছে, অনেকটাই ভালো হয়েছে। আমরা তো প্রথমে ভেবেছিলাম কেউ হবে না, কিছু দেখলাম যে না, ভালোই হয়েছে খুব।
তো সবচেয়ে বলবো যে ছোটদি যদি না থাকতো
এই জাঙ্গিপাড়ায়।
না, আমরা আমরা সবাই মিলে, সবার
তো আমরা এই উদ্যোগটা নিতে পারতাম না। তো এই উদ্যোগ হচ্ছে ছোটদি, এই মানে ছোটদি আগে এগিয়ে এসছে, নাহলে আমরা তো মানে পারতাম না বা জানতাম না।
সবার সহযোগিতা ছাড়াটা।
ছোটদি যদি এই উদ্যোগটা না নিত তাহলে আমাদের পক্ষে সত্যি অসম্ভব হতো। বা ছোটদা ছোটদি এগিয়ে এলো বলেই আমরা আরো সাহসটা পেয়েছি, এটুকুই।
আপনার নাম?
রীতা বাগ।
আপনি কেন এসেছেন এখানে?
রক্ত দিতে এসেছি।
রক্ত দিতে এসেছেন।
হ্যাঁ, আমার এমনি ইচ্ছা হতো তো রক্ত দিয়েছি।
কেন রক্ত দিলেন? এর আগে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আর একবার দিয়েছি।
কতবার রক্ত দিয়েছেন?
আমি এই আর একবার দিচ্ছি, এই জন্য দুবার।
এই দুবার। এখন কেমন লাগছে?
এখন ভালোই লাগে।
আর অন্য কাউকে রক্তদান করতে উৎসাহিত করবেন?
হ্যাঁ, কেন করবো না? হ্যাঁ, দেয়া হলে দিতে হবে রক্ত।
কি বলবেন? আপনার নাম কি?
পলিমান্না।
আপনি এখানে কেন এসেছেন?
রক্তদান শিবির।
রক্তদান করতে এসেছেন? রক্ত দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, দেওয়া যায়।
আচ্ছা, রক্তদান কেন করলেন?
মানুষের উপকারের জন্য, যে কোনো সময় দরকারে পাওয়া যাবে সেই জন্য।
আচ্ছা, আর এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালোই লাগলো।
বেসিক্যালি সবাই আপনারা জানেন গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, তার সঙ্গে এবার একটা অন্য পরিস্থিতি, নির্বাচন পরিস্থিতি। এই পরিস্থিতি একটা রক্তের ক্রাইসিস চিরকালই দেখা দেয়, এবারও দেখা দিয়েছে। সেই রক্তের ক্রাইসিস পূরণ করার জন্যই গ্রামের মহিলারা মিলে এই যে উদ্যোগ, এবং জাঙ্গিপাড়া থানার এই প্রথম, এই জাঙ্গিপাড়া থানার প্রথম মহিলারা মিলে উদ্যোগ নিয়েছেন। রক্তদান শিবির অনেক হয়, অনেক জায়গায় রক্তদান শিবির আমরা করি, কিন্তু এই মহিলাদের উদ্যোগে রক্তদান শিবির জাঙ্গিপাড়া থানায় প্রথম হচ্ছে। শুধু একটাই অনুরোধ, এই ধরনের উদ্যোগ আরো বেশি বেশি করে হোক, পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়ুক, কারণ মানুষের মধ্যে চেতনাটা বৃদ্ধি করতে হবে। কারণ রক্তের সংকট যদি পূরণ করতে হয়, একটাই আমাদের অপশান, সেটা হচ্ছে রক্তদান শিবির সংগঠিত করা। রক্তদান শিবির সংগঠিত করতে না পারলে আমাদের এই অপশান কোনোদিন আসবে না, রক্তের সংকট চিরকালই থাকবে। তাই এই শিবিরের সাফল্য কামনা করি এবং এই শিবির সংগঠিত করতে যে সকল মহিলারা সাহায্য করেছেন, যে সকল রক্তদাতা রক্ত দিয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে নমস্কার। এবং আপনারা আসুন এবং প্রত্যেক বছর এই শিবির হোক, তার সঙ্গে আরো গ্রামে গ্রামে এই শিবির ছড়িয়ে পড়ুক, এই কথা বলেই আমি শেষ করছি।
তোমার নাম কি?
রাজা দাস।
হ্যাঁ, আচ্ছা, এখানে কেন এসেছেন?
রাজা দাস। হ্যাঁ, এখানে তো রক্তদান শিবির হচ্ছে সেই জন্য।
এখানে কেন? আচ্ছা, রক্তদান শিবির, রক্তদান করা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
কেমন লাগছে? এর আগে রক্তদান করা হয়েছে?
না, এই প্রথমবার।
এই প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, অন্য কাউকে রক্তদান করতে উৎসাহিত করবে?
হ্যাঁ, অবশ্যই রক্ত সবাইরই দেওয়া উচিত, কারণ কোনো মুমূর্ষু রোগীর এমার্জেন্সি অবস্থায় সেই রক্তটা কাজে লাগবে।
নমস্কার। আজ এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। শিবতলা প্রাথমিক বিদ্যালয়ে যে নারীদের, মেয়েদের, মহিলাদের উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, প্রথমত রক্তদানের তো কি বলা যায় উপকারিতা থেকেও বড় কথা রক্তদান যে কতটা প্রয়োজনীয় এই সময়টাতে, বিশেষ করে এই গরমকাল, তারপরে ইলেকশন আসছে, তো ইলেকশনের জন্য যেসব ক্লাবগুলো রক্তদানের আয়োজন করতো সেগুলো ইলেকশনের কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
যেসব ক্লাবগুলি রক্ত রক্ত ব্যস্ত হয়ে পড়েছে, ফলে রক্তের ভয়ানক ক্রাইসিস দেখা দিয়েছে। তো এই সময়ে রক্তদান শিবিরগুলো খুব দরকার। এবং আহ তারও থেকেও বড় কথা যে মেয়েরা যে এই ব্যাপারে এগিয়ে এসেছে, এটা আমাকে খুব আনন্দ দিয়েছে। এখানে এসে আমার সেজন্য খুবই ভালো লাগছে। আহ এই উদ্যোগটা যেন প্রতি বছরই করা হয় এবং আমি সময় হলেই অবশ্যই আসবো। একবার কেন, বছরে দুবার তিনবার করা যায়। আর রক্তদান নিয়ে তো বহু ভুল ধারণা আছে, অনেকে ভাবে রক্তদান করলে শরীর খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এগুলো সব ভুল ধারণা। অনেক গুজব রয়েছে, অনেক অবৈজ্ঞানিক তত্ত্ব ইত্যাদি আছে। তো রক্তদান করলে শরীরের অনেক উপকার হয়, এগুলো নিয়ে এখন ডাক্তারবাবুরা অনেক বলেছেন, অনেক ইনফরমেশন ইউটিউবে রয়েছে। তো সেজন্য রক্তদান করলে শরীরের পক্ষে ভালো হয় এবং তাতে মানব সমাজেরও অনেক লাভ হয়। সেজন্য আমি প্রত্যেককে আহ্বান জানাবো, আপনারা এই উদ্যোগে সামিল হবেন, রক্তদান করবেন, রক্তদানই জীবনদান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। আমি স্বামী দিব্য পুরুষানন্দ, রামকৃষ্ণ মঠ আটপুরে থাকি, সেখান থেকে এসেছি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।